আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান।
ও, আপনি এস্কাভেটর ট্রেনিং করতে আসছেন?
জি।
আজকে তো আপনার প্রথম দিন।
জি, আজকেই প্রথম দিন।
তো আজকে আমাদের যে ওস্তাদ আছে নাসির ভাই, সে মনে হয় আপনাদের কিছু শিখাইছে।
হ্যাঁ ভাই, শিখাইছে।
এখনো তো গাড়ি চালান নাই?
না, এখনো ধরা হয়নি আর কি।
থিওরিটা কিছু শিখাইছে? মানে নামপত্র, তাহলে নামগুলো বলেন একটু দেখি পারেন কিনা।
হ্যাঁ, থিওরি। আচ্ছা, এটা হচ্ছে যে দাঁত বা টিথ এক্সকাভেটর, আর এটা হচ্ছে যে মাড়ি
হুম হুম
এটা, আর হচ্ছে যে
হুম
দাঁত বা তেত,
হুম
হুম
মারি বা অ্যাডাপ্টার,
মাটি বা অ্যাডাপ্টার, হ্যাঁ, আর
হুম
এটা হলো সাইড কাটার,
হুম
এটা হলো বাকেট,
আর বাকেট।
হুম
এটা হলো ইয়ার বা কান,
হুম
এটা হলো লিঙ্কেজ, এটা হলো সাইড লিঙ্ক, এটা হলো এইচ লিঙ্ক, এটা হলো বাকেটের মেন পিন, এটা সেকেন্ড পিন, এই দুটো হলো লিঙ্কেজের পিন,
হুম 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 হুম
এটা হলো হাইড্রোলিক সিলিন্ডার টু বাকেট, এটা হলো হাইড্রোলিক জগ সিলিন্ডার,
হুম হুম হুম
এটা হলো হাইড্রোলিক ডিস্ট্রিবিউশন পাইপ, এটা হলো আর্ম বা stick second boom, arm stick second boom, এইটা হলো আর্মের পিন, এইটা হলো আর্মের পিন, এইটা হলো বুম বা ফার্স্ট বুম, ওপরের ওইটা হলো hydraulic cylinder, hydraulic cylinder to stick, এটা হলো hydraulic cylinder, hydraulic cylinder to boom, এটা হলো হাইড্রোলিক ডিস্ট্রিবিউশন পাইপ, কন্ট্রোলার থেকে হাইড্রোলিক ডিস্ট্রিবিউশন পাইপ,
হ্যাঁ হুম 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 hmm হুম হুম
এটা হলো স্পকেট, এটা হলো ফাইনাল ড্রাইভ,
হুম
এই পাশে আছে হলো ড্রাইভ মোটরস বা ট্রাভেল মোটরস,
হুম
ড্রাইভ মোটরস বা ট্রাভেলস মোটরস,
হুম
এটা হলো টাক্সো,
হুম
এটা হলো টাকলিং, এটা হলো বুশ, ভিতরে পিন,
হুম
এই যে এখানে আছে হলো টাক রোলার, এখানে আছে ক্যারিয়ার রোলার, এটা পুরোটা হলো কার বডি, চ্যাসিস বা কার বডি, এটা হলো সুইং সার্কেল বা সুইং রিং, সুইং সার্কেল বা সুইং রিং,
হুম হুম হুম।
তাই না?